নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ গন্ধরাজ লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। গন্ধরাজ লেবু গাছে প্রচুর লেবুর ফলন পেতে কি কি পরিচর্যা করবেন এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই গন্ধরাজ লেবু গাছ নিয়ে আপনাদের বিভিন্ন প্রশ্ন আমার কাছে এসেছে। যেমন আপনারা অনেকেই বলেছেন যে আপনাদের ছাদ বাগানে বা বাড়ির বাগানে আপনারা এই গন্ধরাজ লেবু গাছ বসিয়েছেন, আপনাদের লেবু গাছের ঠিকমতো গ্রোথ বৃদ্ধি হচ্ছে না, আপনাদের লেবু গাছে ঠিকমতো ফুল আসছে না, আপনারা ঠিকমতো এই গন্ধরাজ লেবুর ফলন পাচ্ছেন না। এই রিসেন্টলি আমাকে একজন কৃষক বন্ধু ফোন করেছিলেন যে তিনি বলছেন যে তিনি একটা বড় বেশ দেড়শো থেকে দুশো গাছ রয়েছে গন্ধরাজ লেবুর, তার একটা বাগান রয়েছে, সেই বাগানে কিন্তু তার মনোমতো গন্ধরাজ লেবুর ফলন তিনি পাচ্ছেন না। বিভিন্ন সমস্যা রয়েছে এই গন্ধরাজ লেবু গাছ নিয়ে। আমি একটা সারা বছরে কি কি পরিচর্যা করবেন সেই নিয়ে আমি কিন্তু একটা সম্পূর্ণ তথ্য ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করবো এবং সম্পূর্ণ সারা বছরে একটি পরিচর্যা তুলে ধরবো, যার ফলে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে এই গন্ধরাজ লেবুর ফলন পেতে পারেন সারা বছর ব্যাপী। আপনারা এই যে গন্ধরাজ লেবু গাছটি দেখতে পাচ্ছেন এটি আমাদের ঘরের বাগানে রয়েছে। এখানে দুটি গন্ধরাজ লেবুর গাছ রয়েছে এবং এই লেবু গাছে কিন্তু সারা বছর ব্যাপী প্রচুর প্রচুর পরিমাণে এই গন্ধরাজ লেবুর আমরা ফলন পাই। ফুল আসছে, গুটি ধরছে, কিছু কিছু লেবু মাঝারি রয়েছে, কিছু কিছু লেবু বেশ বড় হয়েছে, আবার কিছু কিছু গন্ধরাজ লেবু পেকে গিয়েছে। এইভাবে কিন্তু ওভারঅল সারা বছর ব্যাপী কিন্তু আমরা প্রচুর প্রচুর পরিমাণে এই গন্ধরাজ লেবু গাছে থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে লেবু পাই এবং তার জন্য কিন্তু আমরা বিশেষ পরিচর্যা করি, একদম নিয়ম মাফিক রুটিন মাফিক কিন্তু এই গাছটাকে আমি পরিচর্যা করেছি এবং গবেষণা দেখেছি খুব ভালো আমি এই গাছ থেকে ফলাফল পেয়েছি এবং প্রচুর প্রচুর পরিমাণে আমি গন্ধরাজ লেবু পেয়েছি এবং প্রত্যেকটি গন্ধরাজ লেবুর সাইজও কিন্তু যথেষ্ট রয়েছে এবং রসালো এবং সার্বিক প্রেক্ষিতে গাছেরও গ্রোথ দেখুন কত সুন্দর রয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল রয়েছে, প্রচুর পরিমাণে গুটি রয়েছে, লেবুর মাঝারি লেবু রয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু গন্ধরাজ লেবু পেকেও গিয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফলন হয়েছে আমার এই গাছটিতে। প্রথম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো এই গন্ধরাজ লেবু গাছের জন্য একটি সিম্পল আদর্শ মাটি কিন্তু আপনাদেরকে তৈরি করতে হবে। অতিরঞ্জিত মাটি কিন্তু এই লেবু গাছ কখনোই পছন্দ করে না। একটি সিম্পল এবং জৈব উপাদানে ভরপুর একটা সুন্দর মাটি কিন্তু আপনাদের তৈরি করতে হবে। সেক্ষেত্রে আপনারা ফিফটি পার্সেন্ট সাধারণ গার্ডেন সয়েল নেবেন, সাধারণ মাটি নেবেন এবং এর সাথে আপনারা নেবেন ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার অথবা গোবর সার এক বছরের পুরানো অথবা কিচেন কম্পোস্ট, যে কোনো একটি কম্পোস্ট আপনারা রাখবেন। ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু অবশ্যই কম্পোস্ট রাখবেন এবং এর সাথে আপনারা পাঁচ পার্সেন্ট লাল বালি অথবা সাদা বালি রাখতে পারেন। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নেবেন। নেওয়ার পর এর সাথে আপনারা এক টেবিল চামচ লাল পটাশ, এক মুঠো পরিমাণে সরিষার খোলের গুঁড়ো, এক মুঠো হাড় গুঁড়ো এবং এক মুঠো শিংকুচি এবং ছোট চা চামচের এক চা চামচ ফাঙ্গিসাইড। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক মাটি তৈরি হবে, যে মাটিতে প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছ খুব সুন্দরভাবে grow করবে প্রাথমিক অবস্থায়। তাই আপনারা মাটিতে বসান বা ছাদ বাগানের টবে বসান, এই অনুপাতে কিন্তু অবশ্যই গন্ধরাজ লেবু গাছের জন্য একটি আদর্শ মাটি আপনাদেরকে তৈরি করতে হবে প্রাথমিক অবস্থায়। মাটি তৈরির পর ছাদ বাগানের টবে বা মাটিতে বা জমিতে বা বাগানে আপনারা এই গন্ধরাজ লেবু গাছ বসানোর ক্ষেত্রে অবশ্যই জলের ড্রেনেজ ব্যবস্থার দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। অতিরিক্ত জল কিন্তু কখনোই এই গন্ধরাজ লেবু গাছ কিন্তু সহ্য করে না। মাটির আর্দ্রতা খুব ভালো পছন্দ করে, কারণ এই গাছের গোড়ার মাটি যদি হালকা আর্দ্রতা থাকে যুক্ত, তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণ আমরা ফলন পাবো। কিন্তু অতিরিক্ত জল এই গাছ পছন্দ করে না। তাই জলের ড্রেনেজ ব্যবস্থা কিন্তু আপনাদের প্রাথমিক অবস্থায় খুব ভালোভাবে করতে হবে যখন গাছটা বসাবেন। এবং এই গন্ধরাজ লেবু গাছ এই আদর্শ মাটি তৈরি করে বসানোর পর অন্তত পক্ষে দু মাস আর কোনো খাদ্য দেবেন না, কোনো কিছু দেবেন না, শুধুমাত্র প্রয়োজন অনুপাতে আপনারা জল প্রদান করবেন। এই দু মাস আমরা যে মাটিতে খাবার দিয়েছি সেই খাবার গাছ গ্রহণ করবে এবং গাছে নতুন ব্রাঞ্চ আসবে, নতুন পাতা আসবে, নতুনভাবে গাছের মতো গ্রোথ শুরু হবে দু মাস। আমরা দু মাস কিন্তু গাছকে প্রাথমিক অবস্থা কোনো ধরনের খাদ্য বা কোনো ধরনের ডিস্টার্ব কিন্তু গাছকে করবো না। দু মাস ও গাছ নিজের মতো বাড়বে, কারণ আমরা যথেষ্ট খাবার দিয়েছি মাটিতে। গন্ধরাজ লেবু গাছ বসানোর দু মাস পর থেকে আমরা সার্বিক প্রেক্ষিতে একটি মিশ্র খাবার গাছকে প্রদান করব বছরের তিনটে সময়। গ্রীষ্মের আগে একবার দেব, বর্ষার আগে একবার দেব এবং শীতের আগে একবার মিক্সড খাবার এই গন্ধরাজ লেবু গাছে দেব বছরে তিনটে সময়। এই মিক্সড জৈব রাসায়নিক খাদ্য তৈরিতে আপনারা নেবেন ভার্মি কম্পোস্ট নেবেন পাঁচ মুঠো পরিমাণে, আপনাদের হাতের মুঠোয় যতটুকু ধরে ততটুকু যথেষ্ট। আপনারা এই ভার্মি কম্পোস্টের জায়গায় পাতা পচা সার নিতে পারেন, অথবা এক বছর পুরোনো গোবর সার নিতে পারেন, বা কিচেন কম্পোস্ট নিতে পারেন, বা গার্ডেন কম্পোস্ট, যে কোনো একটা কম্পোস্ট আপনারা পাঁচ মুঠো পরিমাণে নেবেন। এবং এর সাথে আপনারা নেবেন সরিষার খোলের গুঁড়ো নেবেন পাঁচ মুঠো পরিমাণে, এবং এর সাথে আপনারা নেবেন হাড় গুঁড়ো নেবেন চার মুঠো পরিমাণে, এবং এর সাথে আপনারা নেবেন শিনকুচি নেবেন তিন মুঠো পরিমাণে, এবং এর সাথে আপনারা এসওপি সালফেট অফ পটাশ, এখানে লাল পটাশটা না ব্যবহার করাই ভালো, লাল পটাশের পরিবর্তে আপনারা এসওপি, যদি না এসওপি না পান সেক্ষেত্রে লাল পটাশ ব্যবহার করতে পারেন। এসওপি বা লাল পটাশ নেবেন চার টেবিল চামচ পরিমাণে, এবং এর সাথে আপনারা নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্ট এক টেবিল চামচ পরিমাণে, এবং এর সাথে আপনারা নেবেন বোরন fertilizer অথবা জিঙ্ক fertilizer, এই দুটির মধ্যে যে কোনো একটি নেবেন তিন টেবিল চামচ পরিমাণে। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নেবেন, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে। এই মিশ্র খাদ্য আপনাদেরকে বছরের তিনটে সময়, গ্রীষ্মের আগে, শীতের আগে এবং বর্ষার আগে প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে প্রদান করতে হবে। এই মিক্সড খাবার কি পরিমাণে আপনারা গন্ধরাজ লেবু গাছে প্রদান করবেন? আপনাদের যাদের ছাদ বাগানে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে প্রাথমিক অবস্থায় এই গন্ধরাজ লেবু গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে এই গন্ধরাজ লেবু গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে কুড়ি লিটারের ড্রাম বা তিরিশ লিটারের ড্রাম বা দুশো লিটারের ড্রাম কেটে এই গন্ধরাজ লেবু গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা দু থেকে তিন মুঠো পরিমাণে, প্রয়োজন হলে চার মুঠো পরিমাণে বড় গাছগুলোর ক্ষেত্রে আপনারা এই মিক্সড খাবার প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের মাটিতে প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছ রয়েছে, যেগুলো একটু ছোট লেবু গাছ, সেক্ষেত্রে আপনারা চার থেকে পাঁচ মুঠো পরিমাণে প্রদান করবেন এবং যেগুলো বড় এবং পুরানো গাছ সেক্ষেত্রে আপনারা দশ থেকে পনেরো মুঠো পরিমাণে প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে এই মিক্সড খাবার আপনারা প্রদান করতে পারেন। এই মিক্সড খাদ্য গন্ধরাজ লেবু গাছে প্রদানের পাশাপাশি প্রত্যেক দু মাসে একটি বিশেষ খাদ্য আপনাদেরকে প্রদান করতে হবে, যাতে প্রচুর পরিমাণে সারা বছর ব্যাপী ফুল আসে। এই মিক্সড খাদ্যের মধ্যে আপনারা নেবেন হাড় গুঁড়ো নেবেন পাঁচ মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা S O P sulphate of potash নেবেন, এখানে লাল পটাশ নেবেন না, এসওপি নেবেন তিন টেবিল চামচ পরিমাণে। এই দুটো উপাদানকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এটি হচ্ছে এই যে মিক্সড খাবারটা তৈরি হবে, এটা হচ্ছে প্রত্যেক দু মাস অন্তরে একবার করে প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে প্রদান করতে হবে। এই মিক্সড খাবারটা আপনাদের যাদের চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি টবে গন্ধরাজ লেবু গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন টেবিল চামচ এই মিক্সড খাবার দেবেন এবং যেগুলো দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে গন্ধরাজ লেবু গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা দশ থেকে বারো টেবিল চামচ আপনারা দেবেন এই মিক্সড খাবারটা। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে কুড়ি লিটারের ড্রাম বা তিরিশ লিটারের ড্রাম বা দুশো লিটারের ড্রাম কেটে বড় গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে এই মিক্সড খাবার দেবেন এবং মাটির গাছগুলোর ক্ষেত্রে যেগুলো ছোট গন্ধরাজ লেবু গাছ সেক্ষেত্রে আপনারা দু থেকে তিন মুঠো পরিমাণে এই মিক্সড খাবার দেবেন। এছাড়া যেগুলো পুরানো বড় গাছ সেক্ষেত্রে আট থেকে দশ মুঠো পরিমাণে এই মিক্সড খাবারটা কিন্তু দু মাস অন্তরে প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে প্রদান করতে হবে। এই মিক্সড খাবারগুলি প্রদানের একটি বিশেষ নিয়ম রয়েছে। আপনারা যেদিন এই মিক্সড খাবার প্রদান করবেন অবশ্যই তার আগের দিন গাছের গোড়ার মাটিটাকে একটু হালকাভাবে ভিজিয়ে নেবেন, নেওয়ার পরের দিন এই মিক্সড খাবার প্রদান করবেন। মিক্সড খাবার প্রদানের আগে অবশ্যই লেবু গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন, নেওয়ার পর প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছের গোড়া থেকে এক বিয়ত বা এক হাত দূরত্বে এই মিক্সড খাবারগুলো ছড়িয়ে দেবেন। দেওয়ার পর দ্বিতীয়বার আরেকবার মাটিটাকে একটু আলতোভাবে খুশে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই মিক্সড খাবার দেওয়ার পর কিন্তু অবশ্যই প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছের গোড়ার মাটি ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। এই সকল খাদ্য প্রদানের পাশাপাশি অবশ্যই আপনাদের প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছের শীতকালে এবং গ্রীষ্মকালে এই দুটি সময় কিন্তু অবশ্যই মালচিং করতে হবে। মালচিং করার কেন করব আমরা? মালচিং করার ফলে কি হবে, গাছের গোড়ার যে মাটি রয়েছে সেই মাটির আর্দ্রতা কিন্তু খুব ভালো থাকবে এবং গাছের গোড়ার মাটি যদি আর্দ্রতা আমরা সঠিকভাবে রাখতে পারি সেক্ষেত্রে কি হবে, এই গন্ধরাজ লেবু গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুলগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে গুটি ধরবে এবং লেবুর গ্রোথও কিন্তু সার্বিকভাবে ভালো হবে। তাই গাছের গোড়ার মাটির আর্দ্রতা কিন্তু ভালোভাবে আপনাদেরকে বজায় রাখতে হবে, সেজন্য মালচিং করে দিতে হবে এবং যে খাদ্যগুলো আমরা প্রদান করছি সেই খাদ্যগুলো যাতে দ্রুত গাছ গ্রহণ করতে পারে সেজন্য কিন্তু অবশ্যই আপনাদের প্রত্যেকটি এই গন্ধরাজ লেবু গাছে মালচিং করতে হবে। আপনারা কচুরি পানা বা খড় বা পাটের বা চটের বস্তা বা বড় গাছের পাতা দিয়ে কিন্তু আপনারা এই মালচিং করতে পারেন। আপনাদের টবের গাছগুলোকে মালচিং করতে হবে এবং বাগানে বা আপনাদের মাটিতে যে সকল এই গন্ধরাজ লেবু গাছ রয়েছে প্রত্যেকটি গাছে কিন্তু এই গ্রীষ্ম এবং শীত এই দুটো সিজনে কিন্তু অবশ্যই মালচিং করতে হবে।
এর পাশাপাশি প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে কিছু পরিমাণ আপনাদের মিশ্র তরল জৈব সার কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে। সেই তরল জৈব সারের মধ্যে আপনারা এক লিটার পরিমাণে সরিষার খোল ভিজানো জল পাতলা করে নেবেন, এক লিটার জল নেবেন এবং তার সাথে আপনারা এক লিটার কলার খোসা ভিজানো তরল জৈব সার নেবেন। এই দুটো মিক্স করে নিয়ে আপনারা সপ্তাহে একবার করে প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে প্রদান করবেন। এছাড়া আপনারা পনেরো দিন অন্তরে যে জৈব পটাশ এক ধরনের বাজারে পাওয়া যায়, সেই জৈব পটাশ তিন দিন ভিজিয়ে রেখে সেই জলটা কিন্তু আপনারা পনেরো দিন অন্তরে একবার করে প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে প্রদান করবেন। এর পাশাপাশি এই গন্ধরাজ লেবু গাছের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর। প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে প্রত্যেক মাসে একবার করে অবশ্যই পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর আপনাদেরকে স্প্রে করতে হবে। এই পিজিআর মূলত কি করে? পিজিআর মূলত এই গন্ধরাজ লেবু গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে, পাশাপাশি গাছের গ্রোথ এবং বৃদ্ধি দিয়ে কিন্তু সহায়তা করে। এই পিজিআর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে। এছাড়া যদি আপনাদের কাছে যে কোনো ধরনের পিজিআর যদি থাকে অবশ্যই মাসে একবার করে স্প্রে করতে হবে এই গন্ধরাজ লেবু গাছে। এই পিজিআর স্প্রে করার নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা এক এম এল ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে একদম সকালের দিকে যখন হালকা রোদ উঠবে সেই ঠিক আগের মুহূর্তে প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে আপনাদের মাসে একবার করে অবশ্যই কিন্তু এই পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতেই হবে। এর পাশাপাশি অবশ্যই এই গন্ধরাজ লেবু গাছগুলিতে মাসে একবার করে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন, কারণ ড্রাই ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছত্রাক এবং ফাঙ্গাসের আক্রমণ কিন্তু এই গন্ধরাজ লেবু গাছে ঘটে থাকে। এর জন্য আপনারা এম ফর্টি ফাইভ, ম্যানসার, সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের ফাঙ্গিসাইড যদি আপনাদের কাছে থাকে সেগুলো এক লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে আপনারা প্রত্যেক মাসে একবার প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে স্প্রে করবেন। এর পাশাপাশি আপনাদের কিছু পরিমাণে কীটনাশক স্প্রে করতে হবে, কারণ বিভিন্ন ধরনের রোগ পোকা, মাইট থেকে শুরু করে চোষক পোকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিলিবাগ থেকে শুরু করে গুড়ি মিলিবাগ, বিভিন্ন ধরনের এই যে পাতা খেকো পোকা, বিভিন্ন ধরনের রোগ পোকার কিন্তু আক্রমণ এই লেবু গাছে, গন্ধরাজ লেবু গাছে ঘটে থাকে। সেজন্য অবশ্যই মাসে একবার করে যে কোনো ধরনের কীটনাশক অবশ্যই স্প্রে করবেন। আপনারা ডাইমেথয়েট থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগর, রোগর প্লাস টাফগর এগুলো ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা এক এম এল ভালোভাবে পাস করে গুলে নিয়ে আপনারা মাসে একবার করে স্প্রে করতে পারেন। এবং এই কীটনাশকগুলি আপনারা একদম বিকালের দিকে যখন সূর্য ডুবে যাবে বা সন্ধ্যার দিকে আপনারা এই কীটনাশকগুলি স্প্রে করবেন। এছাড়া আপনারা সাইপার মেথ্রিন গ্রুপেরও কীটনাশক কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে alpha methrin ten percent E C বা ফসমিতা ইনসেকটিসাইড ফিফটি পার্সেন্ট ইসি এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে দেড় থেকে দুই এম এল ভালোভাবে পাস করে গুলে নিয়ে মাসে একবার করে আপনারা স্প্রে করতে পারেন। এই কীটনাশকগুলি ছাড়াও আপনারা কিন্তু জৈব কীটনাশক এই গন্ধরাজ লেবু গাছে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে নিম অয়েল পনেরো দিন অন্তরে একবার করে স্প্রে করতে পারেন, অথবা রসুন ভালোভাবে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়ে সেটা তিন দিন জলে ভিজিয়ে রেখে সেই জলটা ছেঁকে নিয়েও কিন্তু আপনারা পনেরো দিন অন্তরে একবার করে এই গন্ধরাজ লেবু গাছে স্প্রে করতে পারেন। অন্তত পক্ষে মাসে একবার করে এবং কীটনাশক এবং ফাঙ্গিসাইডের বিশেষ ব্যবস্থাপনা গ্রহণ করলে আপনাদের প্রত্যেকটি লেবু গাছ সুন্দর থাকবে, সুস্থ থাকবে এবং কোনো ধরনের রোগ পোকা এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না। এবং প্রচুর পরিমাণে আপনারা যদি গাছটাকে সুস্থ রাখতে পারেন, প্রচুর প্রচুর পরিমাণে আপনারা গন্ধরাজ লেবু গাছের ফলন পাবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে লেবু হবে গাছগুলিতে। গন্ধরাজ লেবু গাছে এই সকল স্প্রে করার ক্ষেত্রে একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখবেন যে আপনাদের যখন এই গন্ধরাজ লেবু গাছের লেবুগুলি ফুলগুলি ফুটবে, সেই ফুল ফোটার অবস্থায় বা ফুল ফোটার সময় কোনো ধরনের স্প্রে কিন্তু করবেন না। সেই সময়টুকু একটু এই স্প্রেগুলি থেকে বিরত আপনারা থাকবেন, কারণ ফুল ফোটার সময় যদি আপনারা এই সকল স্প্রে করেন সেক্ষেত্রে ফুলের পরাগায়ন কিন্তু ব্যাঘাত করতে পারে, তার ফলে কিন্তু আপনার এই লেবু গাছের ফলনে ব্যাঘাত করতে পারে। তাই যেই সময়টা আপনারা ফুলটা ফুটবে সেই কিছু মুহূর্তটা আপনারা বা কয়েক সপ্তাহ আপনারা এই স্প্রেগুলো আপনারা একটু স্থগিত রাখবেন। গন্ধরাজ লেবু গাছের ফুলগুলি ফোটার আগের মুহূর্তে বা যখন গাছে কুঁড়ি আসবে বা ফুলগুলি ফুটে যাওয়ার পরবর্তী সময় যখন গুটি ধরবে, এই সময়গুলোতে আপনারা স্প্রেগুলি করার চেষ্টা করবেন। এর পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের যখন গন্ধরাজ লেবু গাছের লেবুর গুটিগুলি ঠিক মার্বেল দানার মতো হয়ে যাবে, কাঁচের গুলির মতো হয়ে যাবে, সেই সময় আপনারা একবার ওয়াটার সলিউবেল বোরন কিন্তু গাছগুলোতে স্প্রে করবেন। এই ওয়াটার সলিউবেল বোরন স্প্রে করার নিয়ম হচ্ছে এক লিটার জলে দুই গ্রাম ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে এই যখন গাছের গুটিগুলো ঠিক মটর দানার মতো হবে বা কাঁচের গুলির মতো হবে এই লেবুগুলি, তখন একবার কিন্তু ভালোভাবে সম্পূর্ণ গাছে এই বোরন অনুখাদ্য, ওয়াটার সলিউবেল অনুখাদ্য অবশ্যই স্প্রে করবেন একবার। এই সকল পরিচর্যার পাশাপাশি অবশ্যই আপনাদের ছাদ বাগানে যে সকল গন্ধরাজ লেবু গাছ রয়েছে বা মাটিতে যে সকল গন্ধরাজ লেবু গাছ রয়েছে, যতটুকু জলের প্রয়োজন প্রয়োজন অনুপাতে অবশ্যই জল প্রদান করবেন। কারণ গন্ধরাজ লেবু গাছের মাটি যদি গাছ করার যে মাটি যে মাটি যদি অতিরিক্ত শুকিয়ে যায় বা অতিরিক্ত শুষ্ক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই গাছের সার্বিক গ্রোথ বৃদ্ধি এবং ফলনে কিন্তু ব্যাঘাত ঘটবে। তাই যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুপাতে আপনারা জল প্রদান করবেন, কোনো সমস্যা নেই, গাছগুলোতে প্রচুর পরিমাণে ফলন আপনারা পাবেন। জল প্রদানের ক্ষেত্রে টবের গাছগুলোর ক্ষেত্রে যতটুকু প্রয়োজন মাটিতে জল প্রদান করবেন এবং মাটিতে যে সকল গন্ধরাজ লেবু গাছ রয়েছে সেগুলোর ক্ষেত্রে আপনারা দশ দিন বা পনেরো দিন অন্তরে অবশ্যই একবার করে সেচ ব্যবস্থাপনা গ্রহণ করবেন। প্রথম থেকে ধাপে ধাপে গন্ধরাজ লেবু গাছের জন্য যে যে পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি ধাপে ধাপে আপনাদের প্রত্যেকটি গন্ধরাজ লেবু গাছে গ্রহণ করলে সার্বিক প্রেক্ষিতে আপনাদের গন্ধরাজ লেবু গাছের গ্রোথ বৃদ্ধি যেমন ঘটবে, পাশাপাশি সারা বছর ব্যাপী গন্ধরাজ লেবু গাছগুলিতে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা সারা বছর ব্যাপী প্রচুর প্রচুর পরিমাণে গন্ধরাজ লেবুর ফলন পাবেন এবং সার্বিক প্রেক্ষিতে প্রত্যেকটি প্রজাতির গন্ধরাজ লেবু গাছে গন্ধরাজ লেবুর ফলন কিন্তু অনেক অনেকাংশে বৃদ্ধি করা সম্ভব হবে। সারা বছর ব্যাপী গন্ধরাজ লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য এবং গন্ধরাজ লেবু গাছের আপডেট সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। গন্ধরাজ লেবু গাছে প্রচুর লেবুর ফলন পেতে কি কি পরিচর্যা করবেন, এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।